আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদুল আজহা 2025। তো আমরা চলে যাচ্ছি ঈদের জামাত আদায় করতে। তো এখন সকাল 6:30 বাজে। তো আমরা ট্যাক্সি বোল্ট কল করেছি। তো আমরা এখন যাচ্ছি খুবই সুন্দর একটি মসজিদ, তুর্কিশ আদলে করা, 1996 সালে। পাশে হচ্ছে কাস্পিয়ান সাগর, সাথে হচ্ছে হাইল্যান্ড পার্ক। মানে খুবই সুন্দর একটা জায়গায় এই মসজিদটি অবস্থিত মাশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিলে ইনশাল্লাহ আমরা আজকে ওই মসজিদে ঈদুল আজহার নামাজের জামাত আদায় করব। তো দেখা হচ্ছে ট্যাক্সি আসলে। এই হচ্ছে সকালের ওয়েদার। আসলে ঈদের ওইভাবে কোনো আমেজ নেই, তারপরও যতটুকু আর কি ঈদের জামাত তো পড়তেই হবে। তো বোল্ট কল করেছি, আসতে যতক্ষণ লাগে, অলমোস্ট চলে আসছে। তো এই হচ্ছে সকালের ওয়েদার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওয়েদার। হচ্ছে সকালের ওয়েদার। তো আমাদের ট্যাক্সি চলে আসছে, আমরা এখন যাচ্ছি। সালাম, বাইরাম মোবারক।
Sizlə bahəm çox sağ olun.
এই তো আমরা রওনা দিয়ে দিলাম। এখান থেকে টোটাল কতক্ষণ, 6-7 মিনিটের মতো লাগবে। জায়গা থেকে একেবারে হাইল্যান্ড পার্ক, যেটা ফ্লেম টাওয়ার বলে, খুবই সুন্দর একটা ভিউ আসে এই টাইমে, দেখতে পাচ্ছেন কিনা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওয়েদার আর হচ্ছে সুন্দর একটা পরিবেশ। তো এই তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছাই, নামাজ দাঁড়িয়ে যাবে ঈদুল আজহার জামাত। তো এই হচ্ছে মসজিদের ভিতরের দিকে, মাশাআল্লাহ খুবই সুন্দর।
Ya Fatih şimdi zaten 2 dakika sonra namaz başlayacak. Biz oraya
Turkish. তো 7টায় মনে হয় এক জামাত শেষ হয়েছে, 6:30টায়, তো এখন হবে।
ولله الحمد. الحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. والله أكبر كبيرا. ما نحرت النحائر وطاف بالبيت زائر. أولئك يؤتون أجرهم مرتين بما صبروا ويدرؤون بالحسنة السيئة ومما رزقناهم ينفقون. وكبروا الله تكبيرا.
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
سبحان الذي جعل هذا اليوم عيدا سعادا وكبروا الله تكبيرا.
الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله من الصابرين.
আলহামদুলিল্লাহ, নামাজ শেষে এই যে আমরা বের হয়ে গেলাম। তো ঈদুল আজহার জামাত মাত্র শেষ হলো। এই হচ্ছে মসজিদটা, এটা হচ্ছে তুর্কিশ অট্টোম্যান সাম্রাজ্যের আদলে করা খুবই চমৎকার একটা মসজিদ মাশাআল্লাহ। তো আল্লাহ এখানে নামাজ পড়ার তৌফিক দিয়েছে, তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। খুবই সুন্দর একটা মসজিদে, পাশে এত সুন্দর একটা পরিবেশ, পাশে হচ্ছে কাস্পিয়ান সাগর, ফ্লেম টাওয়ার। তো সবাই নামাজ পড়ে বের হচ্ছে। আর এই সাইডে ফ্রি লাল চা আর হচ্ছে না, এই হচ্ছে রুটি আর হচ্ছে রং চা। তো আমরা ট্রাই করে দেখি।
उसको भी दे दो।
তো ট্রাই করে দেখি।
जैसे गाढ़ा चाहिए, पानी उधर से है, डाल दो पानी।
তো এই ছিল হচ্ছে নামাজ শেষ করে সবাই বেরোচ্ছে।
তাতে কি নাই, চিনি নেই তো, চিনি ছাড়া একদম।
তো এই হচ্ছে
শরবত।
দিছে, এটাই তো বেশি। রুটি। রুটিটা ভালোই আলহামদুলিল্লাহ।
রুটিতে কোনো চিনি নাই, দেখছেন?
কোনো কিছুতেই চিনি না। তো নামাজ শেষ করে বাসার দিক চলে যাচ্ছি। এই হচ্ছে মসজিদ, এই হচ্ছে আশেপাশে ফায়ার অফ ল্যান্ড। তো এই তো বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই শেষ হচ্ছে ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।